Hi guys, welcome to my new channel is another is blog. হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলের নাম আর আমরা আসলে নতুন তো আমাদের চ্যানেলের নামটা আসলে ওইভাবে দেওয়া হয় নাই। ভাইয়ের চ্যানেলের ভাইয়ের নামেই নাম আছে Amin Khan. আজকে আমাদের ব্লগটা এই উপলক্ষে যে আজকে আমরা এই খোলা আকাশের নিচে আমরা আর কি একটা ইফতারের আয়োজন করেছি।
আমাদের লেজেন্ডারি সাইম ভাই কেন
আমাদের সিনিয়র আমার আঙ্কেল, আমার আঙ্কেলের নামটা প্লিজ। হ্যাঁ আমার হ্যাঁ রেজা রেজা।
রেজা।
এখন আমরা এই খোলা আকাশের নিচে ইফতারের ব্যবস্থা করেছি। আমাদের অফিস হলো মহাখালী রাওয়া ক্লাবে আর কি আমাদের স্টাফদের যে ইফতারের আয়োজনটা করা হয়েছে ঠিক সেই আইটেমটা আমরা পেয়েছি। হ্যাঁ, আর যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের মালিক, হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই একটু ঠান্ডা হালকা, এই যে আমি জিনিসটা দেখাই এত সুন্দর লাগবে এখান থেকে যদি আমি এইভাবে ধরি, ওয়া অসাধারণ। রোজা রমজান মাসে ঠান্ডা জিনিসটা তো বোঝেনি সবাই যে কেমন। আর এই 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 ভিউটা যদি পাইতে চান লক্ষ টাকার বিনিময়ে পাইতে হবে এই ভিউটা যদি পাইতে চান। গাইস সত্যি কথা বলতে আজকে আমাদের ইফতারির এই যে জিনিসটা দেখেন আমাদের খোলা আকাশের নিচে জোস একটা পরিবেশ। যাই হোক, আমি দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে। হ্যাঁ, আবার অন্য একদিন একটা ইফতারি নিয়ে আমরা সুন্দর একটা ইয়ে দিব। আসসালামু আলাইকুম। আল্লাহ কবুল করে আমরা সবাই জানি ইফতারি বানাচ্ছি রোজার উপলক্ষে। আজকে আজকে চতুর্থ রমজানের ইফতারি আয়োজনে আমাদের আছে এই যে সামান্য কিছু গরিবের ইফতার আর কি। যাই হোক, ইফতার তো ইফতারি। আল্লাহ হুম, বোম্বাই মরিচের যে টেস্ট, ইশতিয়াক আজকে নিশ্চয়ই কানবে গাইস, একদম কান্দায় ছেড়ে দেবো। খা। হুম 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 নে খা নে। রোজা রমজান মাস, এই খাওয়া শুরু করে ইফতারের দোয়া টোয়া বলা আবার।
খেজুরের মধ্যে তো ঝাল।
হালাল। হ্যাঁ, এটা সেকেন্ড ইয়ার। উফ শান্তি রে মামার।